Ladies and gentleman, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমি এখন Dubai Holy Quran International Award কমিটির পক্ষ থেকে ভাই আরিফ জুলফারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ভাই আরিফ জুলফার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলুল্লাহ। আজকের শ্রদ্ধেয় বক্তা doctor Zakir Naik, ladies and gentleman, এছাড়াও আমি ধন্যবাদ জানাচ্ছি শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমকে, যিনি দুবাইয়ের যুবরাজ, এছাড়াও তিনি minister of defence. Dubai Holy Quran International অ্যাওয়ার্ডের পক্ষ থেকে অত্যন্ত আনন্দের সাথে আমি আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই আমাদের শ্রদ্ধেয় অতিথি ডক্টর জাকির নায়েককে। আজকের লেকচারের বিষয় হলো মিডিয়া এবং ইসলাম, যুদ্ধ নাকি শান্তি। লেকচার শুরুর আগে আমি অনুরোধ করব ডক্টর মোহাম্মদ নায়েক এবং ফারিক জাকির নায়েককে স্টেজ উপরে আসতে। প্রথমেই আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনব। ফারিক নায়েক হলো ডাক্তার জাকির নায়েকের ছেলে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر. ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب إن ربك لبالمرصاد. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن. كلا بل لا تكرمون اليتيم ولا تحاضون على طعام المسكين وتأكلون التراث أكلا لما وتحبون المال حبا جما. كلا إذا دكت الأرض دكا دكا وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى. يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم.
এবারে এই কেরাতের অনুবাদ। পবিত্র কোরআনের সূরা ফজর। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ উষার, শপথ 10 রজনীর, শপথ জোর এবং বেজোরের, এবং শপথ রজনীর যখন তা গত হতে থাকে। নিশ্চয়ই এর মধ্যে শপথ রয়েছে বোধসম্পন্ন ব্যক্তিদের জন্য। তুমি কি দেখোনি তোমার প্রতিপালক আদ বংশের প্রতি কি করেছিলেন? ইরান গোত্রের প্রতি, যাদের ছিল সুউচ্চ প্রাসাদ, যার সমতুল্য কোনো দেশই নির্মিত হয়নি, এবং সামুদের প্রতি যারা উপত্যকায় পাহাড় কেটে গৃহ নির্মাণ করেছিল, বহু সৈন্যের অধিপতি ফিরাউনের প্রতি যারা তাদের দেশে সীমা লঙ্ঘন করেছিল আর সেখানে শুধু অশান্তি বাড়িয়ে দিয়েছিল, সেজন্য তোমার প্রতিপালক তাদের উপর শাস্তির কষাঘাত হানলেন। তোমার প্রতিপালক অবশ্যই সতর্ক দৃষ্টি রাখেন। মানুষ তো এরকমই, প্রতিপালক যখন তাকে পরীক্ষা করেন, সম্মান আর অনুগ্রহ দান করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। আর যখন তাকে পরীক্ষা করেন তার রিজিক সংকুচিত করে মানুষ, তখন সে বলতে থাকে, প্রতিপালক আমাকে অপমানিত করেছেন। না, কখনো না, বরং তোমরাই এতিমকে সম্মান করো না, অভাবগ্রস্তদের খাদ্যদানে একে অন্যকে উৎসাহিত করো না, আর তোমরা উত্তরাধিকারের প্রাপ্য সম্পদ পুরোপুরি ভক্ষণ করো, আর তোমরা ধন সম্পদ খুব বেশি ভালোবাসো। না, পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করা হবে এবং তোমার প্রতিপালক উপস্থিত হবেন এবং সারিবদ্ধভাবে ফেরেশতাগণ, আর সেই দিন জাহান্নামকে খুব কাছে আনা হবে এবং সেই দিন মানুষ উপলব্ধি করবে, তখন সেই উপলব্ধি কি কাজে আসবে? সে তখন বলবে, হায়, আমার এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠিয়ে দিতাম। সেই দিন তোমার প্রতিপালকের শাস্তির মতো শাস্তি আর কেউ দিতে পারবে না।
আর তার বন্ধনের মতো বন্ধনও কেউ করতে পারবে না। ন্যায়পরায়ণদের তখন বলা হবে, হে প্রশান্ত চিত্ত, তুমি তোমার প্রতিপালকের নিকট ফিরে আসো সন্তুষ্ট হয়ে, তোমার প্রতিপালকের নিকট ফিরে আসো সন্তোষ ভাজন হয়ে, এবং আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও, আর তুমি আমার জান্নাতে প্রবেশ করো। সাদাকাল্লাহুল আজিম।
নবীগণ বললেন, আমাদের মধ্যে সেই ব্যক্তি নিঃস্ব যার টাকা পয়সা ও ধন সম্পদ নেই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি নিঃস্ব হবে যে পৃথিবী থেকে সালাত, সিয়াম, যাকাত আদায় করে আসবে, কিন্তু তার সাথে সাথে ওই সমস্ত লোকেরাও আসবে সে যাকে গালি দিয়েছে, কাউকে অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে হত্যা করেছে এবং কাউকে মেরেছে। অতঃপর এই সমস্ত হকদারকে তার নেকি হতে দেওয়া হবে। এভাবে হকদারকে হক পূরণ করার পূর্বেই যদি তার নেকি শেষ হয়ে যায়, তখন তাদের পাপসমূহ তার উপর চাপানো হবে। শেষে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম চতুর্থ খণ্ড, সৎ কাজ, সৎ ব্যবহার ও শিষ্টাচার অধ্যায়, হাদিস সংখ্যা 6251।